আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? তো এই যে সকালবেলা রান্না করতে আসলাম, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আর একটা নতুন দিনে হাজির হলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু জানাবেন প্লিজ। একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, কমেন্ট করে আমার ভুলগুলি ধরিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকালবেলা উঠছি, ছেলেদের পরীক্ষা, আমার ছেলেরা পড়তেছে। তো এই যে আমার ছেলেরা আবার এই ডাউলটা পছন্দ করে, মানে বড় ডাউলটা, মশারি ডাউলের চাই এই ডাউলটা আমার কাছে ভালো লাগে। আর আলুতে এইভাবে ভুনা করবো, বুঝছেন? আর এটা এখন প্রেসার কুকারে দিয়ে দেবো, কারণ এটা সিদ্ধ হইতে অনেক দেরি হয়। আর পাশাপাশি আমি এখন আমাদের জন্য রান্না করব পুঁটি মাছ। পুঁটি মাছ হচ্ছে টক দিয়ে রান্না করব, টক দিয়ে রান্না করব। আর রান্না করে রেখে আবার ছেলেদেরকে নিয়ে যাব। তো এই যে এক হাতে ঢালতে ধরছিলাম, পড়ে গেছে, তার জন্যেই আমি এখন অফ ক্যামেরায় এটাকে প্রসেসিং করলাম। তা এখন দিয়ে দিচ্ছি, এটা এখন হইতে থাক। আর আমি এদিকে এটাকে মশলা মাখাই নেব। এই যে এটাকে হচ্ছে মশলা মাখায় রাখি, ওটা হওয়ার পরে তারপরে এটা ভেজে নেব। এটা হালকা ভেজে নিলে মনে করেন পুঁটি মাছের কাঁটাটা মজা লাগে, আর এমনি কিন্তু অনেক শক্ত হয়ে যায় কাঁটাটা। হাতটা ধুয়ে নিই। ভাবছিলাম ভাতটা রান্না করে ফেলবো, তো এখন কারেন্ট নাই, চাউলটাও ভিজাই ফেলছি। আর এই যে দুইটা কবুতর জবাই করে রাখছি, মানে ইয়া করে রাখছি। তো এটাকে আমি আরেকটা ভিডিওতে দেখাবো। তো এখন ওদেরকে ভাত দিব, এটা হওয়ার পরে খাওয়ায় তারপর আমি স্কুলে ওদেরকে নিয়ে যাব। আবার আসবো সেই দুইটা না একটা বাজে। এই যে মাছগুলো ভেজে নিতেছি, আর পাশাপাশি চাউলটা যেহেতু ভিজাই রাখছিলাম, তো ভাতটা রান্না করে ফেলছি। এই যে কারেন্টের আশায় আর বসে থাকলাম না, তো মাছগুলা হালকা ভেজে নেবো, আর এত ভাজবো না, দেখি উঠে কিনা। হ্যাঁ মশলা উঠতেছে।
তালাটা তো নষ্ট হয়ে গেছে, নষ্ট করে ফেলাইছস, নষ্ট করে ফেলছ। কে? আমি করছি? যেহেতু টক দিয়ে রানবো এই কারণে একটু ঝোল দিলাম। তো এই যে তরকারিটা হয়ে গেছে, পুঁটি মাছ দিয়ে টক রান্না করছি, অনেক মজার একটা তরকারি এটা। তো এটা হচ্ছে এখন নিয়ে যাই। তো সরো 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 সরো, এখানে রাইখে যাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চলে যাই।